স্নেহের শিক্ষার্থীরা, ভিডিওটিতে থাকবে নবম ও দশম শ্রেণীর বাংলা সহপাঠ বইটির নাটক বহিপীর এর বর্ণনামূলক প্রশ্নোত্তরগুলো। তোমরা নিশ্চয়ই ইতিমধ্যে জেনেছ বর্ণনামূলক প্রশ্নে ক এর জন্য পূর্ণমান হচ্ছে তিন এবং খ এর পূর্ণমান হচ্ছে সাত। পূর্ণমান বা নম্বরের উপর ভিত্তি করে প্রশ্নগুলোর উত্তর বড় ছোট হবে। শুরু করা যাক। এক নং বর্ণনামূলক প্রশ্নের কতে প্রশ্ন করা হয়েছে, সূর্যাস্ত আইন জমিদার হাতেম আলীর জীবনকে কিভাবে প্রভাবিত করেছে? এর উত্তরটি এভাবে লিখতে পারো, সূর্যাস্ত আইন জমিদার হাতেম আলীর জমিদারি নিলামে দাঁড় করিয়েছে। প্রণীত এই আইনে বলা আছে, নির্ধারিত তারিখে সূর্য ডোবার পূর্বে জমিদারদের খাজনা পরিশোধ করতে হবে। তা করতে ব্যর্থ হলে খাজনা পরিশোধে অপারগতার দায়ে জমিদারির স্বত্ব নিলামে উঠে যাবে। জমিদার হাতেম আলী ক্ষয়িষ্ণু জমিদার শ্রেণীর প্রতিনিধি। বংশ পরম্পরায় জমিদারির দাপট কমতে থাকে। শেষ পর্যন্ত হাতেম আলীর জমিদারি যেখানে এসে পৌঁছায় তাকে নাট্যকার ডাকের ঢোল বলে উল্লেখ করেছেন। তবু গ্রামে সম্মান বজায় রেখে চলার জন্য এই জমিদারি সহায়ক ছিল, কিন্তু খাজনা বাকি পড়ায় এখন তা নিলামে ওঠার উপক্রম হয়েছে। জমিদারির আয় ছাড়া হাতেম আলীর আয়ের অন্য কোনো উৎস নেই। এই জমিদারির উপরই নির্ভর করছে সম্মান বজায় রেখে চলা। তাই বলা যায় সূর্যাস্ত আইন হাতেম আলীর জীবনকে ব্যাপকভাবে প্রভাবিত করেছে। প্রথম বর্ণনামূলক প্রশ্নের খতে প্রশ্ন করা হয়েছে, বহিপীর ও হাতেম আলীর সম্পর্কের গতি প্রকৃতি বিশ্লেষণ করো। এর উত্তরটি এভাবে সাজাতে পারো, বহিপীর নাটকে বহিপীর ও হাতেম আলীর সম্পর্ক আশ্রয়হীনতা ও আশ্রয়দাতার। বহিপীর নাটকের বহিপীর এই এলাকার মানুষ নন, তার বাড়ি সুনামগঞ্জে। বছরের বিভিন্ন সময় তিনি বিভিন্ন অঞ্চলে অবস্থিত তার মুরিদদের সঙ্গে কাটান। এখানে তার এক পেয়ারের মুরিদ আছে। মুরিদ পীরের আশীর্বাদ পেতে নিজ কন্যাকে বৃদ্ধ পীরের সঙ্গে বিয়ে দেন। মুরিদের মেয়ে তাহেরা এই অসম বয়সের বিয়েকে মেনে নেয় না। ফলে পীর সাহেব তার সহযোগী হকিকুল্লাহকে সঙ্গে নিয়ে নববধূকে খুঁজতে বের হন। নৌকায় করে যাওয়ার সময় প্রচণ্ড ঝড় উঠে। তখন বহিপীরের নৌকার সঙ্গে জমিদারের বজরার ধাক্কা লাগে। আধা ডোবা অবস্থায় বহিপীরকে উদ্ধার করেন জমিদার হাতেম আলী। হাতেম আলী একজন ক্ষয়িষ্ণু জমিদার। রেশমপুরে তাঁর যৎকিঞ্চিত জমিদারি রয়েছে, যা সন্ধ্যা আইনে নিলামে চলে যেতে বসেছে। তাই তিনি শহরে বন্ধু আনোয়ার উদ্দিনের কাছে টাকা ধারের জন্য গিয়েছিলেন। বিষয়টি প্রথমে তিনি স্ত্রী, পুত্র, এমনকি বহিপীরের কাছেও গোপন রাখেন। বন্ধুর কাছ থেকে টাকা ধার না পাওয়ায় তিনি হতাশ হয়ে পড়েন এবং বহিপীরের কাছে সবকিছু খুলে বলেন। বহিপীর প্রথমত হাতেম আলীর অসহায়ত্বের সুযোগ গ্রহণ করেন। তিনি জানতে পারেন তার পলাতক স্ত্রী তাহেরা জমিদারের এই বজরাতে অবস্থান করছে। বহিপীর জমিদার হাতেম আলীকে তার স্ত্রীকে তার সঙ্গে ফিরে যাওয়ার শর্তে টাকা ধার দিতে চান। শহরে পীর সাহেবের কিছু ধনী মুরিদ আছে, তাদের কাছ থেকে টাকা নিয়ে বহিপীর জমিদার হাতেম আলীর জমিদারি রক্ষার প্রতিশ্রুতি দেন। হাতেম আলী পীর সাহেবের এই শর্তের মর্মার্থ খুঁজে পান না। বিপদে পড়লেও হাতেম আলী ব্যক্তিত্ববান পুরুষ।
তাই তিনি এমন শর্তে টাকা নিতে অস্বীকৃতি জানান। পীর সাহেবও তার ভুল বুঝতে পারেন, ফলে তিনি বিনা শর্তে হাতেম আলীকে টাকা দিতে রাজি হন। বহিপীর ও হাতেম আলীর সম্পর্কের ক্ষেত্রে বলা যায় দুজনই গভীর দুশ্চিন্তায় মগ্ন। বহিপীর তার পালিয়ে যাওয়া স্ত্রীকে খুঁজে পাওয়ার জন্য এবং বুঝিয়ে বাড়ি নেওয়ার জন্য দুশ্চিন্তায় ব্যস্ত। অন্যদিকে হাতেম আলী বহু পুরনো জমিদারি হারানোর দুশ্চিন্তায় ভীত। জমিদারির সঙ্গে হাতেম আলীর মান সম্মান সহকারে বেঁচে থাকা নির্ভর করছে। তাই হাতেম আলী ও পীর সাহেবকে গভীর দুশ্চিন্তার মধ্য দিয়ে মেলানো যেতে পারে। দুই নং বর্ণনামূলক প্রশ্নের কতে বলা হয়েছে, খোদা কাকে কিভাবে পরীক্ষা করেন তা বুঝিবার ক্ষমতা আমাদের নাই। উক্তিটি কার? কেন তিনি এ কথা বলেছিলেন? এর উত্তরে লিখতে পারো, খোদা কাকে কিভাবে পরীক্ষা করেন তা বুঝিবার ক্ষমতা আমাদের নাই। আলোচ্য উক্তিটি বহিপীরের। বহিপীর জমিদারি হারানোর ভয়ে দুশ্চিন্তায় হাতেম আলীকে সান্ত্বনা দেওয়ার জন্য এই কথা বলেছেন। বিপদের সময় আত্মহারা হয়ে পড়া উচিত নয়, বরং ধৈর্য ধরে বিপদ থেকে উত্তরণের চেষ্টা করতে হবে। কিন্তু যখন সব উপায় শেষ হয়ে যায় তখন ধৈর্য ধরে রাখা সম্ভব হয় না। হাতেম আলীর জমিদারি সান্ধ্য আইনে নিলামে ওঠার উপক্রম হয়েছে। স্ত্রী সন্তানকে মিথ্যা বলে শহরের চিকিৎসার নাম করে বাল্যবন্ধু আনোয়ার উদ্দিনের কাছ থেকে অর্থ সাহায্যের জন্য এসেছিলেন তিনি। অথচ ধনাঢ্য সেই বন্ধু তাকে নিরাশ করেছেন। ফলে হাতেম আলী হতাশায় দু চোখে অন্ধকার দেখছেন। তার পায়ের তলা থেকে মাটি সরে যেতে শুরু করেছে। বহিপীর তাকে সান্ত্বনা দিয়ে সৃষ্টিকর্তার উপর ভরসা রাখার উপদেশ দিয়েছেন। বহিপীরের মতে সৃষ্টিকর্তা মানুষকে বিপদ দিয়ে পরীক্ষা করেন। হাতেম আলীর জমিদারি যাওয়ার আশঙ্কাও হয়তো সেই রকম একটি পরীক্ষা। তাই বিচলিত না হয়ে সৃষ্টিকর্তার প্রতি ভরসা রাখা উচিত বলে মনে করেন বহিপীর। বর্ণনামূলক দ্বিতীয় প্রশ্নটির খতে প্রশ্ন করা হয়েছে, বহিপীর নাটকে নাট্যকার কোন কোন সামাজিক সমস্যার আলোকপাত করেছেন, উদাহরণসহ আলোচনা করো। এর উত্তরটি এভাবে সাজাতে পারো, বহিপীর নাটকে নানাবিধ সমস্যার ইঙ্গিত রয়েছে। নিচে কয়েকটি সমস্যার উল্লেখ করা হলো। প্রথমত, বহিপীর নাটকে নামকরণেই পীর সম্প্রদায়ের ধর্ম ব্যবসার ইঙ্গিত রয়েছে। সুফিবাদের ব্যাখ্যার উপর পীর মুরিদ প্রথা গড়ে উঠলেও বর্তমান সময়ে তা ব্যবসার হাতিয়ার হয়ে উঠেছে। বহিপীর উল্লেখ করেছেন, বছরের বিভিন্ন সময় তাকে বিভিন্ন অঞ্চলের মুরিদদের কাছে কাটাতে হয়। মুরিদরা তাকে সর্বস্ব দিয়ে পীরের সেবা করে, হালের গরু, ছাগল, মুরগির ব্যবস্থা করে খাওয়ায়। তাহেরার বাবা মা সেই পীরকে খুশি করতে তাদের কিশোরী কন্যাকে বিয়ে দিয়েছেন। এমনকি বহিপীর চাইলে তার ধনী মুরিদরা পীরকে জমিদারি রক্ষার টাকা দেবেন বলেও বহিপীরের দৃঢ় বিশ্বাস। দ্বিতীয়ত, সাধারণ মানুষের কুসংস্কার, অন্ধবিশ্বাস ও ধর্মভীতি বহিপীর নাটকের অন্যতম গুরুত্বপূর্ণ সামাজিক সমস্যা। তাহেরার সঙ্গে বহিপীরের বিয়ে অন্যায় বুঝেও তিনি বহিপীরকেই সমর্থন করেন, শুধু বহিপীরের বদদোয়া লাগার ভয়ে। তৃতীয়ত, অসম বয়সের বিবাহ।
এ নাটকের সবচেয়ে গুরুত্বপূর্ণ সামাজিক সমস্যা। হিন্দু সম্প্রদায়ের কৈলন্য প্রথার সূত্র ধরে বাংলায় সর্বস্ব অসমবয়সের বিয়ে চালু হয়। মাইকেল মধুসূদন দত্তের বুড়ো শালিকের ঘাড়েরও প্রহসনে আশি বছরের বয়স্ক কুলীন ব্রাহ্মণের সঙ্গে আট বছরের শিশুকন্যার বিয়ে এক সময়ে এ সমাজে প্রচলিত সত্য ছিল। বহিপীর নাটকে পঞ্চষোর্ধ্ব বহিপীরের সঙ্গে কিশোরী তাহেরার বিয়ের ব্যাপারটি সেই অসম বয়সের বিয়েকে সামনে এনেছে। চতুর্থত, নারী সমাজের প্রতি সামাজিক অবমাননার দিকটি ফুটে উঠেছে বহিপীর নাটকে। বহিপীর নাটকে তাহেরার ঘর ছেড়ে পালিয়ে আসার দিকটি নিঃসন্দেহে দুঃসাহসিকতার পরিচায়ক। জমিদার স্ত্রী খোদেজা বিষয়টিকে ভালোভাবে দেখেননি, তিনি নানাভাবে তাহেরাকে হেয় করেছেন। পঞ্চমত, ইংরেজদের রেখে যাওয়া জমিদারি প্রথার ভাঙ্গন। বহিপীর নাটকে জমিদার হাতেম আলী ক্ষয়িষ্ণু জমিদার। বাপদাদার আমলে জমিদারির নাম ডাক থাকলেও এখন তা কেবল ডাকের ঢোলের মতো, তাও সন্ধ্যা আইনে নিলামে চলতে যাচ্ছে। বহিপীর নাটকের উল্লেখযোগ্য সামাজিক সমস্যা উপরে বর্ণিত হলো। নাট্যকার অত্যন্ত দক্ষতার সঙ্গে এসব বিষয়ের প্রতি আলোকপাত করেছেন। বর্ণনামূলক বাকি তিনটি প্রশ্ন অন্য আরেকটি ভিডিওতে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।